আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আজকে তোমরা যারা বিএ এবং বিএসএস অনার্স করছো এবং ডিগ্রি করছো তাদের জন্য আজকের ক্লাসটি। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান থেকে আমরা আলোচনা করব। রাষ্ট্রবিজ্ঞানের একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের গুরুত্ব বা রাষ্ট্রবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা বা রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন করাটা কেন জরুরি বা কেন রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন করা প্রয়োজন কেন বা রাষ্ট্রবিজ্ঞান কেন অধ্যয়ন করা হয়। তো শুরুতেই আমরা যদি একটু বই থেকে পড়ি তাহলে দেখি, আধুনিক যুগে প্রতিটি মানুষ একই সাথে পরিবার, সমাজ ও রাষ্ট্রের সদস্য। এটা তো বুঝতে পেরেছো তোমরা যে আধুনিক যুগে প্রতিটি মানুষই কিন্তু একটি পরিবার, সমাজ এবং রাষ্ট্রের সদস্য। আমরা সবাই একটি পরিবার এবং একটি সমাজ এবং একটি রাষ্ট্রের সদস্য। এক্ষেত্রে একদিকে সে যেমনই নানা অধিকার ভোগ করে, একদিকে আমরা যেমনই নানা অধিকার ভোগ করে থাকি, তেমনি তাকে পালন করতে হয় এবং অধিকার যেরকম ভোগ করি সেই অধিকার ভোগ করার প্রেক্ষিতে আমাদেরকে নানামুখী কর্তব্য পালন করতে হয় বা আমাদের নানামুখী কর্তব্য রয়েছে। অধিকার ও দায়িত্ব পালনের সাথে জড়িয়ে থাকে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও আইনগত নানা বিষয়। এসব বিষয় সম্পর্কে যথাযথ জ্ঞান লাভ করতে হলে রাষ্ট্রবিজ্ঞানের জ্ঞান থাকা জরুরি। তো আমরা বুঝতে পারলাম যে অধিকার ও দায়িত্ব পালনের সাথে জড়িয়ে থাকা সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও আইনগত নানা বিষয় রয়েছে। এসব বিষয় সম্পর্কে যথাযথ জ্ঞান লাভ করতে হলে আমাদেরকে সকলেরই রাষ্ট্রবিজ্ঞানের জ্ঞান থাকা জরুরি বা রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন করাটা জরুরি। রাষ্ট্রবিজ্ঞানের জ্ঞানের অভাবে নাগরিকগণ তাদের গুরুত্ব, প্রয়োজনীয়তা সম্বন্ধে তাদের অধিকারসমূহ জানতে পারে না। তাহলে আমরা জানলাম যে রাষ্ট্রবিজ্ঞান যদি আমরা অধ্যয়ন না করি তাহলে আমরা কখনোই রাষ্ট্রবিজ্ঞান যে পাঠের যে প্রয়োজনীয়তা এবং গুরুত্ব সেগুলো জানতে পারবো না এবং আমাদের অধিকার সমূহ সম্পর্কে আমরা অবগত হতে পারবো না। আচ্ছা, রাষ্ট্রবিজ্ঞান নাগরিকদের দৃষ্টিভঙ্গির প্রতি সুনজর প্রদান করে। তাহলে আমরা বুঝতে পারলাম যে রাষ্ট্রবিজ্ঞান নাগরিকদের দৃষ্টিভঙ্গির প্রতি সুনজর প্রকাশ করে প্রদান করে থাকে। রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন করলে আমরা রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু সম্পর্কে অবগত হতে পারবো। রাষ্ট্রবিজ্ঞান আমাদের সুনাগরিক হিসেবে সুনাগরিক হিসেবে নিজেকে আমরা গড়ে তুলতে পারবো। স্বার্থপরতার মনোভাব দূর করে ভ্রাতৃত্ব স্থাপনে যথেষ্ট সাহায্য করে।
টিকিট কাটার লাগে এখন মোবাইল দিয়ে
রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন করলে আমরা একে অপরের সাথে আমাদের থেকে স্বার্থপরতা দূরীভূত হবে এবং আমরা একে অপরের সাথে ভ্রাতৃত্ব বন্ধনে যত
কিন্তু এখন সমস্যা এটা না, এই সাইড ওয়েবসাইটটা সমস্যা, এটা ধরে না, মোবাইলে থাকতে টিকিট কাটার জন্য এইটা
ভ্রাতৃত্ব বন্ধন স্থাপন করতে
এটা কি
পারবো বা অধ্যয়ন করলে এই সাহায্য করে আমাদেরকে, আমরা কীভাবে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হতে পারবো একে অপরের সাথে। রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের মাধ্যমে সঠিক নেতৃত্বের দাবিদার কে সে সম্বন্ধে অবগত হওয়া যায়। তো আমরা জানলাম রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন করলে আসলে সঠিক নেতৃত্ব কার হওয়া উচিত বা সঠিক নেতৃত্বের দাবিদার কে, সে বিষয়ে আমরা অবগত হতে পারবো। তাই রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন খুবই জরুরি। তাই আমাদেরকে রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন করা অত্যন্ত আমাদের জন্য খুবই জরুরি।
করে না
সাংগঠনিক জ্ঞান বৃদ্ধিতে রাষ্ট্রবিজ্ঞান এক অনন্য ভূমিকা পালন করে। আমরা বিভিন্ন সংগঠন লক্ষ্য করে থাকি, বিভিন্ন রাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন লক্ষ্য করে থাকি। তো এই সকল রাজনৈতিক সংগঠনের সম্পর্কে যদি আমরা পরিপূর্ণ জ্ঞান লাভ করতে চাই, তাহলে আমরা রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের মাধ্যমে আমরা সেটা অবগত হতে পারি বা জ্ঞান লাভ করতে পারি।
11 তারিখে 11 দিছে কি 11 তারিখ আইব।
তাই দেশ চালানোর উপযুক্ত নেতৃত্ব গঠনে রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষা খুবই অপরিহার্য। তাই রাষ্ট্রবিজ্ঞান তাই দেশ চালানোর উপযুক্ত নেতৃত্ব গঠনে কাকে নেতৃত্ব দেওয়া উচিত বা আমরা নেতৃত্ব দেওয়ার জন্য আমরা কাকে নির্বাচিত করব, আমরা নির্বাচিত করা উচিত আমাদের, কে আমাদের কল্যাণে কাজ করবে, তা সেই সম্পর্কে রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের মাধ্যমে সে সম্পর্কে আমরা অবগত হতে পারি।
জানুয়ারি
দেশপ্রেম জাগরণে রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্ব খুবই তাৎপর্যপূর্ণ। দেশপ্রেম জাগরণের মানুষ আমরা আমাদের মধ্যে আমরা যদি রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন করি, যারা রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন করবে তাদের মধ্যে দেশপ্রেম জাগ্রত হবে, জাগরণ হবে। কারণ রাষ্ট্রের বিভিন্ন অধিকার, কর্তব্য এবং নীতি নির্ধারণী সম্পর্কে আমরা জানতে পারি।
কেননা ত্যাগ ও দেশপ্রেমের কারণে গণতন্ত্র প্রতিষ্ঠা করা খুবই সহজ হয়ে থাকে।
কি ডিসেম্বর,
গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে আমাদেরকে দেশপ্রেম, আমাদের মাঝে দেশপ্রেম থাকতে হবে। আর রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন করলে আমরা আমাদের মাঝে আমরা দেশপ্রেম সবার সকলের মাঝে জাগ্রত হয়ে থাকে আমরা লক্ষ্য করি।
ডিসেম্বর
রাষ্ট্রের বিভিন্ন নীতি বিষয়ক শাস্ত্রীয় অজ্ঞতা দূরীকরণে রাষ্ট্রবিজ্ঞান সাহায্য করে থাকে।
এখন মোবাইলটা থাকে না, রেঞ্জটা থাকে রেঞ্জটা থাকে না, সমস্যা।
অনেকেই আমাদের যে আমরা যে রাষ্ট্রের নাগরিক, আমরা রাষ্ট্রের নাগরিক হিসেবে আমরা অনেক কিছু জানি না।
ইটিভি থাকে না,
রাষ্ট্রের নীতি বিষয়ক নীতি বিষয়ক
ইটিভি থাকতে রে ভাই, কি আগে দেয় না।
প্রতিদিন
আমাদের কোনো জ্ঞান থাকে না। তো রাষ্ট্রবিজ্ঞান যদি আমরা অধ্যয়ন করি তাহলে আমরা আমাদের মাঝে যে অজ্ঞতা সেটা দূরীভূত হবে বা সেটা দূরীকরণে রাষ্ট্রবিজ্ঞান আমাদেরকে সাহায্য করে থাকে। কেননা রাষ্ট্রবিজ্ঞানের জ্ঞান দায়িত্ববোধ সৃষ্টিতে সাহায্য করে থাকে। বিবেক, বুদ্ধি, আত্মসংযম বিষয়ক বিভিন্ন ধরনের জ্ঞান প্রদানে রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্ব অপরিসীম। বিবেক, বুদ্ধি, আত্মসংযম বিষয়ক বিভিন্ন ধরনের জ্ঞান আমরা অর্জন করতে পারি রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের মাধ্যমে। রাষ্ট্রবিজ্ঞানের মাধ্যমে নাগরিক তাদের সুষ্ঠু জ্ঞান অর্জনে উৎসাহিত হয়।
মোবাইলটা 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 রেঞ্জ থাকে, রেঞ্জ
রাষ্ট্রবিজ্ঞান যদি আমরা অধ্যয়ন করি তাহলে আমরা রাষ্ট্র সম্পর্কে সুষ্ঠু জ্ঞান লাভ করতে পারবো, জ্ঞান লাভ করতে পারি। বা এবং রাষ্ট্রবিজ্ঞান আমাদেরকে এক রাষ্ট্রের নাগরিক সম্পর্কে, রাষ্ট্র সম্পর্কে সুষ্ঠু জ্ঞান অর্জনে উৎসাহিত করে। রাষ্ট্রবিজ্ঞানে সমাজ গঠনে যে ভিত্তি অর্থাৎ জ্ঞান দান করা দরকার। রাষ্ট্রবিজ্ঞানে সমাজ গঠনে যে ভিত্তি অর্থাৎ জ্ঞান দান করা দরকার সে বিষয়ে নাগরিকদের জ্ঞান দান করে থাকে।
মোবাইল নাম্বারটা আছে।
রাষ্ট্রবিজ্ঞান সমাজ গঠনে যে জ্ঞান দরকার প্রয়োজন আমাদের, সেই জ্ঞান দান করে থাকে।
এটা 2 মাসে নেয় নাই,
এছাড়া বিভিন্ন ধরনের কাজ ও বা দায়িত্ব সম্পর্কে জ্ঞান দিয়ে থাকে।
3 তারিখে তারিখ আছে দেওয়ার।
যেমন জনমত গঠন, সরকারের বিভিন্ন ধরনের বিভাগ সম্পর্কে তথ্য দিয়ে থাকে।
ক্যাশ চেয়ার 5
আমরা রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের মাধ্যমে
5 ক্যাশ চেয়ার
বেশি
কীভাবে জনমত গঠন করতে হবে সরকারের সে সম্পর্কে অবগত হতে পারি এবং সরকারের বিভিন্ন ধরনের বিভাগ সম্পর্কে আমরা বিভিন্ন তথ্য জানতে পারি।
30 সময় 700 150 টাকা। এটা কি আগের টাকা লাগবে এখনের?
রাষ্ট্রবিজ্ঞান এই সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকে।
আগে
এডুকেশন কেসিএস 414 টাকা
তো পরিশেষে আমরা যদি বলি, পরিশেষে বলা যায় যে রাষ্ট্রবিজ্ঞানের জ্ঞান মানুষকে শান্তিপূর্ণ জীবনযাপনে সহায়তা করে থাকে।
এগুলো সিকিউরিটিটা।
তাছাড়া সমাজের প্রত্যেক স্তরে সুশাসন
লাস্টে মাথা দেবো, লাস্টে মাথা
প্রতিষ্ঠায় রাষ্ট্রবিজ্ঞান পাঠের অধ্যয়নের গুরুত্ব, প্রয়োজনীয়তা খুবই গুরুত্বপূর্ণ।
লাস্টে মাথা।
রাষ্ট্রবিজ্ঞান মূলত এই জন্যই পাঠ করা প্রয়োজন, কেননা আধুনিক বিশ্ব রাজনীতি সচেতন প্রিয়। তো আমরা যদি রাজনীতি সম্পর্কে সচেতন হতে চাই এবং রাষ্ট্রের একজন সুনাগরিক হতে চাই,
সবসময় শুধু সুমনের সিটটা লাগে না, দুটা সিটের মধ্যে আপনি এক সিটে তিনজন বসে থাকলে এটা গাদাগাদি করে।
তাহলে আমাদেরকে অবশ্যই রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন করতে হবে।
এত দূরে এত দূরে মধ্যে গাদাগাদি করে বইতে পারতাম না।
আর রাষ্ট্রবিজ্ঞানই একমাত্র এই সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকে। তো আজকের টপিকটি এ পর্যন্তই।
কিশোরগঞ্জের রুটে আমি এগুলো
পরবর্তী একটি নতুন একটি টপিক নিয়ে আমরা আলোচনা করব।
এগুলো এই হচ্ছে আমার পছন্দের সিট এগুলো,
তো শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে তোমরা যারা বিএ এবং বিএসএস ডিগ্রি অনার্স করছো তাদের জন্য এই ধারাবাহিকভাবে আমি আলোচনা করব।
কারণ এটির মধ্যে হলো আমার সাথে একটা বন্ধু আছে, আমি একলা বসে ভিতরে, আমার পাশে বন্ধু হয় এটি ভালো, এই জন্য ভালো লাগে। আর এটা হলো পাশাপাশি
যদি তোমাদের কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবে, আমাকে ফোন দিতে পারো অথবা আমাকে মেসেজ করতে পারো।
আর সামনে ওই সামনে এই যে এই সিঙ্গেল সিট একলা একলা ঘর রুম। আয় হ্যাঁ, আমার পছন্দ সিট হইল কি
আর তোমরা যদি আলোচনাগুলো শুনো তাহলে তোমাদের আশা করি তোমাদের আর
আশাটা দেখো, আশাটা দেখো,
পড়তে হবে না বা পড়া লাগবে না। তোমরা আলোচনাটুকু যদি বুঝে আয়ত্ত করতে পারো তাহলে তোমরা খুব ভালোভাবে পরীক্ষার খাতায়
অনেক সিট আছে, তোমরা সিট পাও না,
ভালোভাবে লিখতে পারবে এবং ভালো মার্কস
আপনি সিট পাও না।
আশাটা আশাটা আমারটা তো পায় না।
তুলতে পারবে। তো আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের
সিটই পাও না
কিশোরগঞ্জ তো উল্টা ঢাকার সাথে
দেখার জন্য তোমাদেরকে
এগুলো সিট পায় না, ঢাকাতে তো পায় আমি,
জানানো হলো। তো
আশাটা তো পায় না।
ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম।
ঢাকা স্যার।
হুম।